গতকাল রাতে সাকিবের সঙ্গে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের মালিক নাফিসা কামালের বেশ কয়েকটি ভিডিও ভাইরাল হয়ে যায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওগুলোতে নাফিসার সঙ্গে সাকিবের হোটেলে যেতে দেখা গেছে। এতে সৃষ্টি হয় নানা আলোচনা সমালোচনা। নেটিজেনদের কারো কারো দাবি, সাকিবের সঙ্গে বিশেষ সম্পর্ক থাকতে পারে নাফিসা কামালের। এক সময়ের বিশ্বসেরা অলরাউন্ডার এমন ভিডিও ক্লিপ স্বাভাবিকভাবে নজর এড়ায়নি দেশের ক্রিকেটের ভক্তদের। রাতভর চলছে নানা আলোচনা। সঙ্গে উম্মে শিশিরের সঙ্গে বিবাহ বিচ্ছেদের গুজব চাউর হয়েছে। সেই সংখ্যা অবশ্য বেড়েছে শিশিরের কারণে, কেননা সাকিবের সঙ্গে অনেক ছবি ডিলিট করেছেন তিনি। যদিও দিন গড়াতে সাকিব পত্নী লিখেছেন দীর্ঘ একটি স্ট্যাটাস, সেখানে স্বামী সাকিবের পক্ষে আছেন তিনি। সঙ্গে জানিয়েছেন সাকিব এক অসাধারণ বাবা এবং স্বামী। জানিয়েছেন তাদের সম্পর্কের বর্তমান অবস্থান কথাও। সাকিব পত্নী আরও লিখেছেন, প্রত্যেকেরই বাক স্বাধীনতা আছে, কিন্তু দয়া করে এটি আমাদের সম্পর্কের সঙ্গে মেশাবেন না।